আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, dynamite chicken. এটি এমন একটি সুস্বাদু ও ক্রিস্পি ডিশ যা আপনার মুখে একদম ঝাল মিষ্টি স্বাদ নিয়ে আসবে। চলুন একসাথে দেখে নিই কীভাবে সহজেই এটি তৈরি করা যায়। dynamite chicken বানানোর জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি দেড় কাপ, এক চা চামচ দিলাম কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে লেবুর রস আমি ইউজ করেছি দেড় থেকে দুই চা চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ ভর্তি করে দিয়েছি আদা রসুন বাটা, আর এক চামচের বেশি হবে দিয়েছি মরিচের গুঁড়া, সেই সাথে দিলাম কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ আর আটা দিয়েছি দুই টেবিল চামচ। একটি ডিমের হাফ এখানে আমি ইউজ করব। প্রথমে ফেটিয়ে নেবেন, এরপর হাফ দিয়ে দিবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে সময় থাকলে আপনি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিবেন। আমি এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, এরপর ফ্রাই করব। ফ্রাই করার জন্য আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এটা ডুবো তেলে ভেজে নিতে হবে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আটা, কালো গোলমরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, সব একসাথে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা চিকেন এটার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। চিকেন ভাজার জন্য তেল মিডিয়াম গরম করে মাঝারি তাপে রেখে একটা একটা করে চিকেন ছেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার তাপ বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত উপরে কালার চলে আসবে। স্পেশাল সস বানানোর জন্য মিক্সিং বলে প্রথমেই অ্যাড করছি ফ্রেশ ক্রিম আর এরপর অ্যাড করে দিলাম মেয়োনিজ, এটা আমার হোমমেড। দিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড আর কালো গোলমরিচের গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম হট সস, এটার জন্য কিন্তু বেশ স্পাইসি হয়। আপনারা আপনাদের পছন্দ মতো এটা কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। মেয়োনিজটা আমার হোমমেড, এটা রেসিপি অলরেডি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও দেখে এই মেয়োনিজ বানিয়ে নিতে পারবেন। খুবই মজা হয়, হোমমেড হলে কোনো কিছু আর অ্যাড করার প্রয়োজন হয় না। যদি কেনা হয় সেক্ষেত্রে আপনারা টেস্ট করে দেখবেন লবণ মিষ্টি সব কিছু ঠিক আছে কিনা, প্রয়োজন হলে লেবুর রসও অ্যাড করে নিতে পারবেন। আপনাদের স্বাদ অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। সসের সাথে সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটাকে সার্ভ করতে হবে। আমি সার্ভিং ডিশে লেটুস পাতা দিয়েছি, তার উপরে dynamite chicken দিয়ে সার্ভ করছি। লেটুস পাতার সাথে কিন্তু খেতে এটা অসম্ভব মজার। আপনারা চাইলে এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। যারা এটা কখনো ট্রাই করেন না, আমার বিশ্বাস আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।